যখন আপনার সিজার হয়ে গেল, আপনি এখন এই যে কেবিনে এখনো আছেন, আরও তো ২ দিন থাকবেন এখানে। তো এখন কি মানে সেবা যতটুকু পাওয়ার কথা ছিল বা ওনারা যতটুকু কথা দিয়েছিলেন ততটুকু দিতে পারছেন কি? এই যে নার্স আছেন এখানে দাঁড়িয়ে আছেন, আপনার ফাইল হাতে দাঁড়িয়ে আছেন, কি মানে সব ঠিকঠাক মতো চলছে কিনা? নাকি নার্সকে দেখে বলছেন এই কথা? তাই না? আচ্ছা, আপনার যদি কখনো কোনো কিছু লাগে, যদি পরিবারের কেউ না থাকে, আপনার স্বামী না থাকে সাথে বা আপনার মা সাথে না থাকে, ওনারা কি টাইম টু টাইম সেই বিষয়গুলো দেখে? দেখে, কোনো অসুবিধা হয় না। আচ্ছা, এই যে আপনি আছেন, সিজারের বাচ্চা হলে তো আসলে একটা এক্সট্রা খরচ একটা থাকেই, তারপরে কেবিনে এক্সট্রা থাকলেও সেটার একটা এক্সট্রা খরচ থাকে, যদিও ওটা আপনার স্বামী দেখাশোনা করছে। আপনি জানেন তো মানে কতখানি কি খরচ হচ্ছে না হচ্ছে বিষয়টা জানেন? আচ্ছা, তো এইখান থেকে কি যেই খরচটা আপনার হচ্ছে এটার উপরে ডিসকাউন্ট দিচ্ছে ওরা? আচ্ছা, তো এটা সাধ্যের মধ্যে। আচ্ছা আচ্ছা, এখানে তো আশেপাশে আপনি যেহেতু এখানে থাকেন সেই জন্য জিজ্ঞেস করছি, এখানে তো হাসপাতালের অভাব নাই আশেপাশে, কিংবা এটা ঢাকার অদূরে গাজীপুর, এখান থেকে ঢাকা যেতেও খুব বেশি সময় লাগে না। তাহলে যে কোনো মানুষ চায় যে আমি আমার সন্তানের জন্য সবথেকে বেস্ট সার্ভিসটা নিব, সেই জায়গায় যাব যেখানে আমার সবথেকে ভালো হবে। তা আপনি এখানে কেন? আচ্ছা, হুম। আশেপাশে কেবিনে যারা আছে তাদের সাথে কথা বলেছেন? কি মানে তাদের ভাষ্য কি, তারা কি বলে? ভালোই বললো না? আচ্ছা।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badruddoza মডার্ন হাসপাতাল।